নমস্কার বন্ধুরা, আমি ঘুরতে এসেছি। ঘুরতে এসে একটা পার্কে এসেছি। তো পার্কে এসে অনেক কিছু দেখলাম। পার্কটা আমার খুব ভালো লেগেছে। আমি এখানে আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। আমার এক বন্ধুর ছড়ছে। তো এখানে এসে আমি পার্কে কোনোদিনও দেখিনি যে গরু পোষে। তো এখানে গাই গরু আছে। দেখুন গাই গরুগুলো এত সুন্দর দেখতে, বা চেহারাটাও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে বাচ্চা। তো এগুলো হচ্ছে গাই গরু। আর এই দেখুন, এই গাই গরুগুলো দুধ দেয় এখন। এই গাই গরুগুলো এক একটা গাই গরু পঁচিশ কিলো কুড়ি কিলো করে দুধ দেয়, দেখতেই পাচ্ছেন। আর গাই গরুগুলোর খাবারগুলো দেখুন, খাবারগুলো এখানে কুচানো আছে, কুচিয়ে রেখে দিয়েছে। বা অনেক মন্দিরে গেছি, কিছু হয়তো টাকা পয়সা খরচা হবে এটা ঠিকই, কিন্তু টাকা পয়সার কারণে নিজের জীবনটাকে থামিয়ে রাখাটা ঠিক নয়। এসেছি দুদিনকার জন্য, এই জীবনে যেটুকু এনজয় করে যাব সেটাই সঙ্গে যাবে, এর বাকিটা কিচ্ছু যাবে না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।